সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
মনি কই? সেও আসতেছে। আসতেছে মানে? তোর আমি কই নাই মনির লগে লগে থাকবি, সাথে সাথে থাকবি।
আমি তো এতক্ষণ মনিয়াপার সাথে আসছিলাম, সে তো এই গ্রামের ঘরে ঘরে যা মন্ডপের খোঁজ খবর নিতেছে। আমি যদি বেশিক্ষণ থাকতাম তাহলে তো সে সন্দেহ করতো।
এরকম ঠেটা মাইয়া আমি আমার জীবনে কম দেখছি। ওর কপালে আছে বিষ খাইয়া তর পানি।
হাসরাঙ্গা যেহেতু সবকিছু শোনার পরেও প্রজেক্ট কন্টিনিউ করতে বলেছে, তাই আমার আর কোনো অসুবিধা নেই। বাট এর বাইরে আপনি যদি কোনো রকম প্রবলেম ক্রিয়েট করেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই শাস্তি পেতে হবে। এখানে সব তথ্য কপি করে নিয়েছি, হাসারাঙ্গার অর্ডারের সমস্ত ডিটেইলস। আয়নের কাছ থেকে ডাটা চুরি করে যে অপরাধটা আমি করেছি, এই পেন ড্রাইভটা ফিরিয়ে দিয়ে অন্তত তার কিছুটা অপরাধ আমি ঘোচাতে পারবো। এখন আয়ন যদি হাসারাঙ্গার সামনে ঠিকঠাক মতো অ্যাপ্রোচটা করে, তাহলে I think champion গ্রুপে অর্ডারের অর্ধেকটাই নিয়ে যেতে পারবে।
আয়নের মুখোমুখি দাঁড়ানোর মতো সাহস আমার নেই, তাই চিঠিতে আমি সবকিছু লিখে রাখছি। আজ না হয় কাল আয়ান নিশ্চয়ই এই চিঠি দেখবে, তখন তখন একটু হলেও ও আমার মনের দুঃখটা বুঝতে পারবে। ক্ষমতার অহংকারে আমি যে অপরাধগুলো এতদিন করেছি, এখন হয়তো তার শাস্তি আমি একটু একটু করে পাচ্ছি। অকালে অকালে স্বামীকে হারিয়েছি, এখন আমার আমার সন্তানও আমার কাছ থেকে দূরে সরে গেছে। প্রিয় আয়ান, বাবা আমার, অনেক কষ্ট থেকে তোমাকে চিঠিটা লিখছি।
সাগরকে কি করে বলবো এই গ্রামের জীবনটা আমার মানিয়ে নিতে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কিভাবেই বা বলবো, ও তো আমার ভালোবাসার মানুষ।
কি ব্যাপার তুতুল পাখি, মন খারাপ নাকি? এত করি ডাকাডাকি, তবু কেন দাও ফাঁকি? দেখেছো, আমার মধ্যে এখনো ছড়া বানানোর অভ্যাসটা রয়ে গেছে।
আর আমার অভ্যাস রয়ে গেছে গয়নার অর্ডার গোনার। এখানে আসার আগে তো সারাদিন গয়নার অর্ডার গুনতাম। দিনে কয়টা অর্ডার এসেছে, কালকে কয়টা অর্ডার আছে, ডেলিভারিটা ঠিকমতো দিতে পারবো কিনা।
আরে ধর বাদ দাও তো, দুই টাকার ব্যবসার কথা শুনলে এখন মেজাজ খারাপ হয়। যাই, আম্মাকে মুড়ির খবরটা দিয়ে আসি।
দাঁড়াও সাগর, মানে একটা কথা ছিল।
তাড়াতাড়ি বলো।
তোমার তাড়া থাকলে যাও, পরে বলবো।
আহা, এত ঢং না করে সোজাসুজি বলো তো।
না মানে মনি, মনির কথা জানতে চাচ্ছিলাম, ওর কোনো খোঁজ পেয়েছো?
মনি মনি এখন আমাদের গ্রামেই আছে, ওর ভাইয়ের বাড়িতে।
তাই নাকি? কবে কবে এসেছে ও? ও জানে ওর শাস্তি কমে যাবার কথা?
জানি না।
মনির সাথে দেখা করলে হয়তো ও আমাকে কোনো বুদ্ধি দিতে পারতো। সাগর, আমি একটু মনির সাথে দেখা করতে চাই।
কোনো দরকার নেই। আমি যেমন আমার জীবন থেকে মনি নামটা মুছে ফেলেছি, তোমাকেও তাই করতে হবে। তাতে আমিও খুশি হব, আম্মাও খুশি হবে।
বুঝলাম না, যে সাগর মনি বলতে অজ্ঞান ছিল, আজ সেই সাগর মনির নাম শুনে এত রাগ।
মিস রুনা, আসবো?
আসুন, বসুন।
Thank you. খুব চিন্তায় আছি ম্যাডাম, খুব চিন্তায়।
কেন, কি নিয়ে চিন্তা?
প্রোডাকশন ডিপার্টমেন্ট থেকে আমাকে একটি হিসেব পাঠিয়েছে। মিস্টার হাসান আসলে ঠিকই বলেছেন, এই ফ্যাক্টরি থেকে এত বড় অর্ডার প্রসেস করার কোনো সক্ষমতা আমাদের নেই এই সময়ের মধ্যে।
তাই নাকি? দেখি তো কাগজে। আমরা তো প্রথম লটটাই মিস করে যাব।
প্লিজ রুনা, কোনো নেগেটিভ কথা বলবেন না।
নেগেটিভ কথা হবে কেন? আশ্চর্য তো, এটা তো বাস্তবতা। আপনাদের কোম্পানির কোনো ক্ষমতা নাই, তাই মিস্টার হাসারাঙ্গাকে অর্ডারটা বাতিল করতেই হবে।
ইম্পসিবল। সরি ম্যাম, আমি আসলে বলতে চেয়েছি এই অর্ডারটা যদি কোনোভাবে ক্যান্সেল হয়ে যায় আমাদের সবাইকে কিন্তু একেবারে পথে বসতে হবে। তাই আমি একটি উপায় বের করেছি।
তাই নাকি? তা শুনি, আপনি কি মহান উপায় বের করেছেন?
প্রোডাকশন ক্যাপাসিটি বাড়ানোর জন্য আমাদের কিছু টাকার ইনভেস্ট দরকার। ব্যাংক লোন ছাড়া এই ইনভেস্টের কোনো পথ দেখছি না।
ও আচ্ছা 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 আচ্ছা, রাইট, এটা তো ভেবে দেখিনি। Bank loan. হুম,
Mrs Runa, আপনার সাথে তো অনেক ব্যাংকের জানাশোনা আছে, আপনি যদি একটু যোগাযোগ করতেন। মানে বলছিলাম যত দ্রুত সম্ভব একটা লোন পাস হয়ে গেলে কিন্তু প্রোডাকশনটা বেঁচে যেত। কি হলো, কিছু তো বলুন।
ওকে, আজ তো আর হবে না, কাল দেখি কিছু একটা ম্যানেজ করা যায় কিনা।
Thank you Runa, thank you very much.
Hmm,
Okay,
এই মিস্টার রাসেল, কাগজটা দিয়ে যান।
এটা দিয়ে আপনি কি করবেন?
আপনাকে কি সব কারণ ব্যাখ্যা করতে হবে?
ঠিক আছে, আপনি রাখুন।
হুম।
এই কাগজটা হচ্ছে কফিনের শেষ পেরেকটার মতো। এই কাগজটা যখন হাসরাঙ্গার হাতে যেয়ে পৌঁছবে, তখন হাসরাঙ্গার সাথে সাথে এই চুক্তিটা বাতিল করে দেবে। এই কাগজটাকে আয়ানের চিঠির সাথে রেখে দেব, যাতে করে আয়ান যখন এই কাগজটা হাতে পাবে, ও অন্তত বুঝতে পারবে যে ওর মামুনি কতটা অনুতপ্ত ছিল।
ছোটবেলায় যে আমার কপাল পুড়ছে তা এখনো ভালো হইল না রে।
কেন, কি হয়েছে আবার?
ইলেকশনে জেতনের পর থেকে দিন রাত মানুষের সেবা করে যাইতেছি, তারপরে মানুষের খুশি করতে পারি না। আজ একজন বিচার নিয়ে আসে, পরের দিন যার নামে বিচার দিচ্ছে হে এসে কান্নাকাটি করে। তারপর সরকারের চাল ডাল কাপড় চোপড় হিসাব, মেলা ঝামেলা আছে রে বোন।
হ্যাঁ, আরে পোস্টার ছাপাইবি, আরে কতগুলো সেটা পরে করতেছি, আগে ডিজাইনটা কর। না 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 আমি জানাইতেছি কয় হাজার ছাপাইতে হইব, এটা আমি পরে পরে ডিসিশন জানাইতেছি, কালকে জানাবো না। ডিজাইন করে আমার জানা।
কিসের পোস্টার ছাপানোর কথা বললেন?
ওই যে মন্ডা ভাইয়ের মন্ডা ভাইয়ের একটা বড় করে ছবি পোস্টারের মাঝখানে বসাই দেব, তারপরে নিচে লিখে দেবো এনারে ধরায় দিন।
ধরাই দেন মানে?
না মানে ধরাই দিন মানে ফেরাইয়া দিন। তুমি তো জানো মনি, আজকাল কেউ মাংনা মাংনা কারোর জন্য কিচ্ছু করে না, কিচ্ছু ফেরত দিব না, কিছু একটা ঘোষণা দিতে। এই কারণে আমরা টেকনিক্যালি ধরায়া দিন শব্দটা দিচ্ছি, যে এনাকে ধরায়া দিন আর পেছনে লেখা থাকবে এক লক্ষ টাকা পুরস্কার, ধরায়া দিতে পারলে এক লক্ষ টাকা পুরস্কার। চাট করে দেখবা দুই দিনের মধ্যে মন্ডা ভাইয়ের খবর মানুষ আইনা এখানে হাজির করে।
আপনি কি আমার সাথে ফাইজলামি করতেছেন?
এই আমি কি থেকে কি কইয়া ফেলছি তুমি মনে হয় কষ্ট পাইছো। আমি না লোকটাই খালি ডিস্টার্ব, এ কিছু মনে করো না, ভুল কথা বলছি। আসলে পোস্টারে লেখা থাকবো হারানো বিজ্ঞপ্তি, বুঝছো তুমি?
না না, পোস্টারের ডিজাইনটা কইরা তোমার আমি দেখাবো।
আয় মনি বাইর হ, কই আছো বাইর হ করতে।
আমার নাম ধরে কে ডাকে?
তাই তো, তোমার কেটে ডাকে? বল বল,
ভাই। জি ভাই,
দেখ তো কেটে ডাকে। খালি ডিস্টার্ব। এইগুলার এইখানে কেডা পাঠাইলো? এরা তো আমি চিনি না, এরা কারা?
এইচআর থেকে গত এক বছরের পারফরমেন্সের লিস্ট পাঠিয়েছে। ওখানে আয়ানের অবস্থা তো খুবই শোচনীয়। ওকে নিয়ে যে আমি কি করি, আয়ানকে দেখলে না আমার খুব বিরক্ত লাগে।
হ্যাঁ, অন্য কোনো কোম্পানিতে হলে তো আয়নের এতদিনের চাকরিই থাকতো না। আমি আসলে দয়া করে ওকে এতদিন চাকরিতে রেখেছি।
বুশরা এতদিন আমার মাথায় কাঁঠাল ভেঙে খেয়েছে, অথচ আমি বুঝতেই পারিনি আমার আনা ক্লায়েন্ট ও নিজের করে নিয়েছে। সব মেয়েরা কি এরকম? না না, এটা কেন হবে? মনিকে তো কখনোই আমি এরকম করতে দেখিনি।
যতই আমি অন্য মেয়েদেরকে দেখছি ততই বুঝতে পারছি মনি কেন অন্য মেয়েদের থেকে আলাদা। মনির সাথে হয়তো আমার ঝামেলাটা এই কারণেই হয়, মনি যখন আট দশটা মেয়েদের মতো অভিমান করে সেটা আমি মানতে পারি না।
কি ব্যাপার ইয়াং ম্যান, বসে বসে বউয়ের কথা ভাবছো নিশ্চয়ই?
আচ্ছা সাহেব, আপনাকে আমি কতবার বলেছি আপনি আমাকে তুমি করে ইয়াং ম্যান বলে ডাকবেন না,
আরে মাথা গরম হয়ে গেছে নাকি? শান্ত হও, শান্ত হও। তোমার পাপা সাদিক সাহেবের সাথে দীর্ঘদিন একসাথে কাজ করেছি, তাই তোমাকে স্নেহ করি, আদর করে তুমি বলে ডাকি।
কিন্তু আমার সেটা পছন্দ না। একে তো ভুলভাল ডাকছেন, তার উপর আবার করছেন ব্যক্তিগত প্রশ্ন। আমি আমার বউয়ের কথা ভাবছি কিনা সেটা জেনে আপনি কি করবেন? আপনার কি দরকার সেটা বললেই তো হয়।
ওকে ওকে ওকে, কিছু হিসেব নিকাশ করে এনেছি, আপনি একটু দেখে দিন। আজকেই আবার অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে ফাইলটা জমা দিতে হবে।
আপনার হিসাব নিকাশ দেখার সময় আমার নেই, আমি আমার নিজের হিসাবই মেলাতে পারছি না।
Please young man, sorry mister An, আমাকে একটু হেল্প করেন। একটা সময় আমি আপনার পাপাকে অনেক হেল্প করেছি।
বুশরাকে যে শিক্ষাটা দিতে চাচ্ছি, ফাহাদ সাহেবকে যদি হাতে রাখতে পারি তাহলে ব্যাপারটা জমবে ভালো। বুশরা তো জানে এই লোকটা অকর্মা, ফলে ওকে একটুও সন্দেহ করবে না।
ঠিক আছে, আপনি যেহেতু সহযোগিতা করবেন না তাহলে আসি।
ফাহাদ সাহেব, আপনি তো পাপার অনেক কাছের লোক ছিলেন, আপনাকে হেল্প করা তো আমার দায়িত্বের মধ্যে পড়ে। আপনি বসেন না প্লিজ, চেয়ারটা নিয়ে বসেন।
সাদিক সাহেবের একটা ব্যাপার আমার ভীষণ ভালো লাগে, উনি মাঝে মাঝে নিজে বেয়াদবি করলেও আপনাকে কিন্তু আদব কায়দা ঠিকঠাক মতো শিখিয়েছে।
আচ্ছা ফাহাদ সাহেব, আপনার এখন স্যালারি কত?
স্যালারি কেন বলেন তো?
না মানে আপনি তো সেই পাপার আমল থেকে চাকরি করছেন, এতদিনে নিশ্চয়ই সিক্স ডিজিটের উপরেই বেতন হয়ে যাওয়ার কথা।
আরে না, কি যে বলেন, এখনো ফাইভ ডিজিটই পার করতে পারলাম না।
কি বলছেন, আপনার মতো একজন একনিষ্ঠ কর্মীর বেতন এত কম?
একনিষ্ঠ না শুধু, একনিষ্ঠ এবং দক্ষ।
হ্যাঁ হ্যাঁ, আপনার মতো একনিষ্ঠ এবং দক্ষ কর্মীর বেতনের এই হাল, অথচ ওই বুশরা এসে জয়েন করলো সিক্স ডিজিটের উপরে।
তাই নাকি?
মানুষরে দেখি কত ঝকঝকা তকতকা অফিস করে, আর আমার কপাল।
ঝকঝকে তকতকে অফিস কিন্তু আমিও ভাড়া নিতে পারতাম, কিন্তু এই অফিসটা ভাড়া নেওয়ার একটা বিশেষ কারণ আছে।
কি কারণ?
আপনার মাথায় তো এসব ঢুকবে না, ভালো করে দেখেন।
খুব তো বড় গলায় বলেছিলে যে গ্রামেও নাকি শহরের মতন হাই স্পিড ইন্টারনেট। কোথায়? কোথাও তো কোনো নেটওয়ার্ক নেই। এখন আমি ব্যবসা করব কিভাবে নেট ছাড়া?
বুঝলাম না কিছু। তুমি মাত্রই গ্রামে এলে, দুটো দিনও হয়নি, এখনো কিছুই গুছিয়ে উঠতে পারলে না, অথচ ব্যবসা নিয়ে চিন্তা শুরু করে দিলে।